নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি বলছি। আজকে একটু এগুলো হচ্ছে জলপাই, আমি একটু জলপাইয়ের আচার করব, তাই এগুলো আমি ভালো করে ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি জলপাইগুলিকে একটু সেদ্ধ করে নেব নুন আর হলুদ দিয়ে। জলটা একটু ফুটুক, তারপরে আমি আমলকিগুলো দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমার জলটা ফুটে গেছে। আমি এর মধ্যে আবার আমলকিগুলো ছেড়ে দেবো। আমগুলো বেশি বেশি শক্ত না, পাঁচ দশ মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, এক চামচের মতো নুনও দিয়ে দেবো। এটা এবার সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। দেখুন বন্ধুরা, আমি জলপাইটা সেদ্ধ করে নিয়েছি, দিয়ে হাত দিয়ে একটু চটকে নিয়েছি। আর এদিকে জিরে, পাঁচফোড়ন, মৌরি নিয়েছি, এটা আমি শুকনো খোলায় ভাজবো। আর একটু সর্ষে নিয়েছি, সর্ষেটা ভাজবো না, এমনি গুঁড়ো করে নেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা, একটু গোলা গোটা এলাচ, একটু ডালচিনি দিয়ে দেবো। এর মধ্যে আমি ওই জলপাইটা এবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি তেলের মধ্যে জলপাইটা দিয়ে দিয়েছি। আমি এবার একটু ভেজে নেবো এটাকে। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ঝাল ঝাল হওয়ার জন্য। এক হাতে ধরছি তো, তার জন্য অসুবিধে হয়ে যাচ্ছে। আমি এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আবার খানিকটা নুন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এবার ভাজা মশলাগুলো দিয়ে দেবো। দাঁড়াও, আর মধ্যে একটু ভিনেগার দিয়ে দেবো, কারণ আচারটা অনেক দিন তাহলে থাকবে।
দেখুন বন্ধুরা, আমার আচারটা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে সার্ভ করে দেবো, পরে আবার এটা একটা শিশিতে ঢেলে রাখবো। দেখুন বন্ধুরা, আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধুকে যদি এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর এইভাবে আচার করলে অনেক দিন থাকে, অনেক দিন ধরে খাওয়া যায়। দেখবেন এইভাবে করে, ভালো লাগলে পাশেতে রয়ে যাবেন। আর কিছু বললাম না, দেখাবে পরের একটা এপিসোড।